আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাঙালি রান্নাঘর Lipi's Daily Blog থেকে। আমি লিপি আক্তার নতুন আরেকটি রেসিপি দেখার জন্য শুরুতেই ভিউয়ার্সদের কাছে একটাই অনুরোধ করব, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, কেননা একটি লাইক একটি শেয়ারের কাজ করে। আমি আপনাদের কাছে এইটুকুই অনুরোধ করব, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। যাই হোক, আজকে বাঙালি রান্নাঘর লিপিস ডেইলি ব্লগের আয়োজনে থাকছে পাটায় বেটে মিষ্টি কুমড়ো পাতার ভর্তা। গরম ভাতের সাথে এইরকম একটা ভর্তা রেসিপি যদি থাকে, দুপুরের খাবারটা কিন্তু বেশ জমে যায়। তো শুরুতেই দেখতে পাচ্ছেন পাত্রে আমি এক টেবিল চামচের মতো তেল দিয়েছি, তেলের সাথে সামান্য একটু লবণ দিয়েছি, কেননা আমি এই মিষ্টি কুমড়ো পাতার সাথে ভর্তার সাথে একটা মাছ ব্যবহার করব, আর এই এক টুকরো মাছ দিয়েই আমার ভর্তাটা আমি কমপ্লিট করব। আর এখানে আপনি যে কোনো ধরনের মাছ নিতে পারেন, আমি এখানে নিয়েছি তেলাপিয়া মাছ। আর লবণটা দেওয়ার কারণ হচ্ছে যাতে তাওয়ার গায়ে মাছটা আটকে না যায়, এই কারণেই আমি লবণটা দিয়েছি। যাই হোক, এর সাথে আমি অন্য অন্য উপকরণগুলোও ভেজে নিব। সেটা হচ্ছে যে মিডিয়াম সাইজের একটা দেশি রসুন নিয়েছি, কোয়াগুলো দেখেই বুঝতে পারছেন একেবারে ছোট ছোট। তো আর এর সাথে মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেগুলোও ভেজে নিব। পাঁচটা কাঁচামরিচ, সাথে দিব ধনেপাতা। এই উপকরণগুলো আমি এইভাবেই তেলের সাথে ভেজে নিব। এতে আপনার ভর্তার বেনিফিট হবে কি, এইভাবে সব কিছু যদি তেলের সাথে ভেজে নেন তাহলে কিন্তু ওই ভর্তার অবশিষ্ট যদি কিছুটা থেকেও যায়, সেটা যদি রাত অবধিও থাকে, ভর্তাটা যেমনই তৈরি করেছেন তেমনই থাকবে, তেমনই স্বাদ পাবেন, কোনো রকম হার্ড ভাব আসবে না ওই ভর্তায়। আচ্ছা, সব কিছু কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এইখানে মেন যে উপকরণ সেটা হচ্ছে মিষ্টি কুমড়োর পাতা। আমি সাত পিস মিষ্টি কুমড়োর পাতা খুব ভালোভাবে কচি পাতাটাই অবশ্যই নিয়েছি, ডাটা নেবেন না। তো কচি পাতাটাকে খুব সুন্দর করে ধুয়ে আমি ভাঁজ করে, ডাবল ভাঁজ করে এই যে এক পাশে এগুলো করে নিচ্ছি, আরেক পাশে এই পাতাগুলো দিয়ে দিচ্ছি। এখানে কোনো রকম পানি আমি ব্যবহার করব না, ঢাকনা দিয়ে ঢেকে ঢেকেই এই পাতাগুলোকেও ভেজে নিব, অবশিষ্ট যে তেল থাকবে তাওয়ায় সে তেলটা দিয়ে। আজকে যারা নতুন আমার চ্যানেলে এসেছেন, আমার ভিডিওটি দেখছেন বা আমাকে বন্ধু করেছেন, তাদের কাছে একটাই অনুরোধ করব, প্লিজ কোনো রকমের স্পাম কমেন্ট ভিডিওতে করবেন না। যেমন বন্ধু হয়ে গেলাম, সাপোর্ট করবেন, পাশে থাকবেন, এই ধরনের কমেন্টগুলো করার জন্য আমাদের প্রতিনিয়ত পোস্ট করা হয়, সেইখানে আপনারা এই ধরনের কমেন্ট করতে পারেন। ভিডিওতে করলে এটাকে স্পাম কমেন্ট হিসাবে ধরা হয়। তো যাই হোক, আর অলরেডি আগে থেকে যে সকল আপু ভাইয়ারা আমাকে বন্ধু করেছেন, ভালোবাসা দিয়ে প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্ট উপহার দিয়ে আমাকে সহযোগিতা করছেন, সেই সকল বন্ধুদের বা সেই সকল আপু ভাইয়াদের অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা, শ্রদ্ধা ও সম্মান আপনাদের প্রতি সব সময় থাকবে। সব সময় আপনাদের কাছে একটাই অনুরোধ করব, প্লিজ আপনাদের এই ভালোবাসা দিয়ে সব সময় আমার পাশে থাকবেন আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট উপহার দিয়ে আমাকে নতুন আরেকটি রেসিপি তৈরি করতে সহযোগিতা করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে যেমন আমার ভালো লাগে, তেমনি নতুন আরেকটি রেসিপি তৈরি করতে আমাকে অনুপ্রেরণা দেয়। তো শুরু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পাটায় কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, ধনে পাতা সব কিছুতে স্বাদ মতো লবণ দিয়ে বেটে নিচ্ছি, আর এর সাথে মিষ্টি কুমড়ো পাতাটাও কিন্তু বেটে নিচ্ছি। এবং আগে থেকে আমি কিন্তু মাছের কাঁটাটা বেছে রেখেছি। তেলাপিয়া মাছে অত বেশি কাঁটা থাকে না, জাস্ট দুই একটা কাঁটা থাকে, মাঝখানের কাঁটাটা থাকে। তো এই কারণে আমি তেলাপিয়া মাছটা নিয়েছি। এই মাছটা ছাড়াও আপনারা এই ভর্তাটা তৈরি করতে পারবেন, তবে মাছটা দিয়ে এই ভর্তাটা তৈরি করলে আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। এই ভর্তাটা যদি দুপুরের খাবারের টেবিলে থাকে তাহলে দুপুরের খাবারটা একেবারে বেশ জমে যাবে। তো আর ভর্তার কালারটা কিন্তু একেবারেই চেঞ্জ হবে না, যেহেতু সবুজ পাতার ভর্তা, কালারটাও সবুজই থাকবে, দেখতে পাবেন। তো আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার তো করবেনই। আর নতুন আপুদের উদ্দেশ্যে এটাই বলবো, প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করে দেখবেন। ভিজিট করে দেখবেন আমার চ্যানেলে রয়েছে বিভিন্ন রকমের রেসিপি, দেশি, বিদেশি, চাইনিজ, কন্টিনেন্টাল ইত্যাদি। তো নিত্য নতুন রেসিপিগুলো পেতে অবশ্যই অল নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন। যাই হোক, এই যে দেখুন আমার ভর্তার ফাইনাল লুক দেখাতে দেখাতে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন আরেকটি রেসিপি দেখার অপেক্ষায় থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করছি। আজকের মতো আমি তাহলে এখানেই বিদায় নিচ্ছি।